আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম এই ইউটিউব চ্যানেলটিতে। এটি একটি বিজনেস ইউটিউব চ্যানেল। তো আপনারা যারা মনস্থির করেছেন বিজনেস করবেন, এই চ্যানেলটিতে আমি নিয়ে আসবো নতুন নতুন বিজনেস আইডিয়া। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনে ক্লিক করবেন নতুন ভিডিও আপলোড নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকে যে বিজনেস আইডিয়াটা নিয়ে এসেছি এটা হচ্ছে একটা পাস্তা মেকিং বিজনেস আইডিয়া। এই বিজনেসটি আপনার ইচ্ছা করলে করতে পারেন, তবে এটা আপনাদেরকে একটু বেশি টাকা ইনভেস্ট করতে হবে। আমার যে অন্যান্য ভিডিওগুলো রয়েছে আপনারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখবেন, সেগুলো আমি বিজনেস যে আইডিয়া দিয়েছি সেগুলোতে আছে। আপনি সেই সব বিজনেসগুলো পনেরো হাজার, কুড়ি হাজার, ইভেন ফিফটিন থাউজেন্ড, ওয়ান লাখের মধ্যে করতে পারেন। তো এই বিজনেসটিতে আপনাকে একটু বেশি টাকা ব্যয় করতে হবে, আপনাকে ইনভেস্ট করতে হবে প্রায় approx two to three lakh. আপনাকে কাছাকাছি দুই থেকে তিন লাখের কাছাকাছি ইনভেস্ট করতে হবে এই বিজনেসটি করার জন্য। বিজনেসটি হচ্ছে পাস্তা মেকিং বিজনেস। এর একটা প্রচুর চাহিদা রয়েছে মার্কেটে, প্রচুর ডিমান্ড রয়েছে মার্কেটে। আপনি এই এই বিজনেসটি করতে পারেন এবং এটা একটি সহজ বিজনেস। তো এই বিজনেসটি করার জন্য আপনাকে শুধু পাস্তা মেকিং মেশিন কিনতে হবে, যেটা আমি already the last of the video ভিডিওর শেষে আমি দিয়ে দিয়েছি। আপনি সেখান থেকে এই বিজনেসটি কোথায় থেকে এই মেশিনটি নেবেন সেটা আপনি দেখে নিতে পারেন। আপনি ভারতবর্ষে হোক কিংবা বাংলাদেশে, আপনি দুটো জায়গা থেকে এই মেশিনটি কিনতে পারবেন, এতে কোনো আপনার অসুবিধা হবে না। তো বিজনেসটি খুবই সহজ। র মেটেরিয়াল বলতে আপনাকে শুধু ময়দা লাগবে, তার সঙ্গে অন্যান্য কিছু মেটেরিয়ালস লাগবে। আপনি যখন মেশিন কিনবেন, মেশিনের সঙ্গে তারা পুরো আপনাকে ট্রেনিং দেবে, আপনাকে এসে ট্রেনিং দেবে, আপনার জায়গায় থাকবে থেকে আপনাকে ট্রেনিং দেবে কীভাবে মেশিন অপারেটর করবেন, কীভাবে মেশিন মেনটেন্যান্স করবেন, জায়গা কতটা লাগবে, টোটাল ইনভেস্ট কত হবে, রিপেয়ারিংয়ের জন্য কত কী হবে, ওয়ারেন্টি থাকবে, টোটাল ডিটেলস যা যা লাগবে তারা আপনাদের এসে ট্রেনিং দেবে, তারা আপনাদের দেখিয়ে দেবে, সব কিছু ম্যানুয়ালি বলে দেবে। তো এই বিজনেসটা আপনি করতে পারেন। এটা হচ্ছে একটা পাস্তা মেকিং বিজনেস। এছাড়া আমি অন্যান্য ভিডিও তো দিয়েছি, তবে এটাতে হ্যাঁ এই বিজনেসটিতে আপনাকে একটু ইনভেস্ট করতে হবে। আপনাকে প্রায় দুই থেকে তিন লাখের কাছাকাছি বা তার থেকে একটু বেশি বা তার থেকে একটু কম আপনাকে ইনভেস্ট করতে হতে পারে। তবে এটা থেকে আপনি অনেকগুলো মাল তৈরি করতে পারেন। পাস্তারই বিভিন্ন কোয়ালিটি রয়েছে, আপনাকে শুধু ডাই চেঞ্জ করতে হবে, ডাই চেঞ্জ করে আপনি বিভিন্ন কোয়ালিটির পাস্তা তৈরি করতে পারেন। মানে একটা মেশিন থেকে আপনি এটা বিক্রি করতে পারেন। আপনি যদি এই বিজনেসটি করেন তো আপনাকে একজন অ্যাজ এ হোলসেল হিসেবে বিজনেস করতে হবে, মানে এর প্রোডাকশন ক্ষমতা অনেক বেশি। এটা প্রায় ডিপেন্ড করে অন the machines, but আপনি প্রায় একশো থেকে দেড়শো কেজি মাল প্রোডাকশন করতে পারবেন per hour or even two আওয়ারে। So এটা খুবই কার্যকারী একটা মেশিন এবং এই মেশিনটাতে আপনাকে যদি বিজনেস করার ইচ্ছা থাকে তবে আপনি বিজনেস করবেন as a wholesaler, as a dealer হিসাবে আপনি বিজনেস করবেন এবং অন্যান্য খুচরো বিক্রেতারা থাকবে। আপনি কোনো কর্মচারী রেখে বা কোনো সাধারণ মানুষ রেখে এই বিজনেসটি করতে পারেন। তারা দোকানে গিয়ে গিয়ে মাল দিয়ে আসবে এবং তারা বিজনেস করবে। এভাবে আপনি তাদেরকে বিক্রি করার জন্য লাগাতে পারেন অ্যাজ এ সেলার হিসাবে। আপনি এটা নিজে অপারেট করতে পারবেন, আপনাদের বাড়ির অন্য কেউ অপারেট করতে পারবে। এটা একটা খুবই সহজ বিজনেস, তবে একটাই কি আপনাকে একটু বেশি ইনভেস্ট করতে হবে, এটাই। তো এটা ম্যানুয়ালি যে আমাদের বাড়িতে ইলেকট্রিসিটি চলে সিঙ্গেল ফেজ, এটা তো চলে এবং এটা হাই ভোল্টেজও আছে, সো থার্ড ফেজও আছে, ডবল ফেজও আছে। তো আপনি যদি মনস্থির করেন অবশ্যই বিজনেসটি করলে করতে পারেন। এতে the ratio আপনি প্রফিট এটা অনেকটাই বেশি। তো আপনাকে প্রথমে একটা জায়গা লাগবে যেখানে আপনি বিজনেসটি করবেন। তবে বিজনেসটি গ্রামের থেকে যদি পাশাপাশি কোনো টাউন থাকে সব থেকে ভালো হয়, কারণ আপনি শুধু গ্রামে এটা বিক্রি করে আপনার চাহিদা মেটাতে পারবেন না, কারণ এটাতে আপনাকে অলরেডি অনেক টাকা ইনভেস্ট করতে হচ্ছে। তো যদি সেরকম একটা জায়গা হয় টাউন এলাকা এবং যেখানকার ঘনবসতি বেশি, অবশ্য আমাদের এলাকার সব জায়গাতে ঘনবসতি বেশি, তো সে জায়গায় বিজনেসটি করলে সব থেকে ভালো হবে, এর চাহিদা রয়েছে। তো আপনি বিজনেসটি করবেন, সেজন্য আপনাকে প্রথমে একটা জায়গা লাগবে মেশিনটি রাখার জন্য। মেশিনটি সেই জায়গা থেকে মাল প্রোডাকশন করবে, সেই মাল রাখার জন্য একটা স্টোর রুম লাগবে এবং সেখান থেকে আপনি অ্যাজ এ হোলসেলার হিসাবে বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিতে পারবেন সেলারদের মাধ্যমে। তো বিজনেসটি খুবই সহজ, আমি আপনাদের ভিডিওতে দেখাচ্ছি সে কীভাবে তৈরি করছে। এটা হচ্ছে একটা জাস্ট প্রসেস, এরকম অনেক প্রসেস রয়েছে, অনেক মেশিন রয়েছে এবং এটা একটা মেশিন। জাস্ট আমি ভিডিওগুলো আপনাদের দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন আসলে পাস্তা মেশিন বিজনেসটা কী। এটা হচ্ছে একটা মেশিন, সেরকম বিভিন্ন কোয়ালিটির মেশিন রয়েছে। তো আমি লাস্টের ভিডিওতে দেখিয়েছি ইন্ডিয়া মার্ট একটা সাইট রয়েছে, সেখান থেকে যে আপনারা মেশিনটা কিনতে পারবেন, ওটা একটা নির্ভরযোগ্য সাইট, সো সেখান থেকে আপনারা কিনতে পারেন, সেটা আপনাদের দায়িত্বে। তো বিজনেসটি খুবই সহজ, একটা পাস্তা মেকিং বিজনেস। বিজনেস করার ইচ্ছা থাকলে দেখুন, না থাকলে অন্যান্য ভিডিওগুলো দেখুন, সেখান থেকে আপনি আইডিয়া নিয়ে বিজনেস করতে পারেন। ভিডিওগুলো দেখলে কি আপনার আইডিয়া বৃদ্ধি পাবে। আপনি যদি সব ভিডিওগুলো দেখেন আমি যেগুলো আপলোড করেছি, তাহলে আপনি অনেকগুলো বিজনেস দেখবেন, দেখে সেগুলো অ্যানালাইজ করবেন এবং কোনটা ভালো হবে, কোনটা ইনভেস্ট কম করতে হবে, কোনটা একটু ইনভেস্ট বেশি করতে হবে, কোনটা আপনার মনে হয় যে এটাই বেশি আমি প্রফিট করব, সেটা ডিপেন্ড করবে আপনার উপর। এবং আপনি সেভাবে সেভাবে সে অনুযায়ী যে কোনো একটা বিজনেস চয়েস করুন এবং বিজনেস শুরু করে দিন। তো এই ভিডিওটাই আমি দেখিয়েছি এটা যে একটা পাস্তা মেকিং মেশিন, আপনারা টাকা ইনকাম করতে পারেন, প্রচুর টাকা ইনকাম করতে পারেন। তবে এটা একটাই কি যে এটাতে আপনাকে একটু বেশি ইনভেস্ট করতে হবে অন্যান্য বিজনেসগুলোর তুলনায়। তো আমি লাস্টে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি একটা সাইট, যেটা হচ্ছে ইন্ডিয়া মার্টের সাইট এবং অন্যান্য সাইটও রয়েছে। ছোটো যে পাস্তা মেশিনগুলো রয়েছে সেগুলোর দাম খুব কম, তবে এটা আপনাকে একটা বড় আকারে করতে হবে এবং এটা একটা লাভজনক ব্যবসা।
আপনি যে দেখতে পাচ্ছেন আপনাদের স্ক্রিনে এই যে সাইটটা, এইখান থেকেই আপনি অর্ডার দিবেন পাস্তা মেকিং বিজনেসের। এই যে দেখছেন এই মেশিন, এটার দাম বিভিন্ন কোয়ালিটি আছে, এটা হচ্ছে থ্রি পয়েন্ট নাইন লাখ। তো আপনি তাদেরকে কল করে আপনার সুবিধা অনুযায়ী আপনি বার্গেনিং করতে পারেন যে আপনার কততে চাই এই মেশিনটা। আরও অন্যান্য জায়গা রয়েছে, সেখান থেকে আপনি যোগাযোগ করতে পারেন। তবে তারা অনেকটাই অফার দেবে এবং তার সঙ্গে সঙ্গে আপনাকে ট্রেনিং দেবে কীভাবে মেশিন অপারেট করবেন, যেটা অলরেডি আমি বলেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন।